এগুলো সব এখন রোদ্রে দেবো, ঘুম থেকে উঠলাম ওই যে। আর আমাদের মা বুড়িমা তো উঠেছে সকাল সাতটার সময়। আবার বলে শাং ভেঙে গেছে, এদের প্রত্যেক বছরই শাং ভেঙে যায়। এই যে আকাশটা বেশ আজকে ঝলমলেই আছে। তো চলো কাজগুলো সেরে নিয়ে এখন পরে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত দিয়ে আজকে একটা আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও। তো চলো দেখতেই পাচ্ছ আমি সব আমার বিছানাপত্র রোদে দিয়ে দিয়েছি। আর এত সুন্দর রোদ, রোদে না দিয়ে মানে লোভ সামলানো যায় না। আর আমি যেহেতু আমার মানে ডগিকে নিয়ে শুয়ে থাকি, সেহেতু আমি এগুলো সব আমি রোদে দেওয়াটাই ভালো মানে উচিত, কারণ ভাইরাসটা কেটে যায়। কারণ আমাদের তো ভালো বিছানাপত্র দেওয়া হয় না। আর আমি আর কত চাইবো মায়ের কাছ থেকে বলো, মানে অনেক ভালো ভালো বিছানাপত্র আমরা নষ্ট করেছি। তা যাই হোক, মানে আমি করিনি, মানে আমার বাচ্চাগুলো করেছে। এবার ও আমাকে ছেড়ে শোবে না, আমাকে তো কিছু করার নেই, ওকে নিয়ে শুতেই হবে। তারপরে ওগুলো বিছানাপত্র রোদে দিয়ে দেখতেই পাচ্ছ ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা ভালো করে। আজকে কাজের মাসি আসেনি, তো সেই কারণে আমি বিছানাটা এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কাজের মাসির ঝাড় দেওয়া আর আমাদের ঝাড় দেওয়া দেখো আমরা ভালো করে ঝাড় দিয়েছি। আর দেখো কত সুন্দর, কত ময়লা বার করলাম, কত লোম বার করলাম। তো যাই হোক ঝাড়ফাট দিয়ে এসে নিচে আসলাম। আর এটা হচ্ছে মা হচ্ছে কুলেখাড়া শাক, আর হচ্ছে ওটা হচ্ছে পটলের পাতার শাক আর কাঁচা লঙ্কা। বাজারে গিয়েছিল মা, বাজার থেকে এসে রান্নাবান্না করাও হয়ে গেছে। এই যে আমি একটু বেলা করে উঠেছি, কারণ কালকে সারা রাতে আওয়াজের ঠেলায় ঘুম হয়নি। এটা হচ্ছে আলু হচ্ছে চচ্চড়ি, আর এখানে মাছের ঝোল আছে, আর এটা হচ্ছে মাংস সেদ্ধ। তো ভাত টাত হয়ে গেছে। তো তারপর আমি একটু স্নান করে আসলাম, কারণ আমি ছাদ টাদ সব ঝাড় দিয়েছি, অনেক পটি ফটি পড়েছিল, তো একেবারে পরিষ্কার করে ব্রাশ করে স্নান করে জামা কাপড় কেচে চলে আসলাম। এখন আমি এই বসলাম, বসে চা খাচ্ছি। এখন ভাত খাবো না, যদিও ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আমি আজকে উঠেছি অনেকটা বেলা করে, এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ কালকে সারা রাত ঘুম হয়নি। এখানে তো প্রথম ভাসান না, আর আমাদের পাড়ায় ভীষণ ঢাকের আওয়াজ, ভীষণ ইয়ে, মানে ঘুম হয়নি, ভালো লাগছিল না। আর মানে তার মধ্যে বাইরের লোকজন সব ছেলেপিলেরা গলিতে ঢুকছিল, আর আমাদের তো পেয়ারা গাছ থেকে রীতিমতন ছেলেপিলেরা সব মানে পেয়ারা পাড়ছিল। তো যাই হোক, কিছু বলার নেই, করেছে কি একদিনের জন্য। তো সেজন্য একটু সারা রাতে ঘুমই হয়নি ওই চিন্তায়। তো যাই হোক, এখন বিস্কুট খাচ্ছি, চা খাচ্ছি, খেয়ে টেয়ে তারপর ভাত টাত খেয়ে মা রান্নাঘরে এখন আছে। আমার মা তো রান্নাঘরে সারাদিনের কাজ, মানে কাজই ফুরায় না আমার মায়ের রান্নাঘরে। আর তো যাই হোক, এবার চাটা খেয়ে একটুখানি অন্য একটা কাজ আছে, সে কাজগুলো সারবো, সেরে টেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে ওপরে যাব।
তো যাই হোক, আর কি বলবো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি কি করি না করি সারাদিন। আর সবাইকে বলবো প্লিজ একটু ভিডিওগুলো দেখো, তোমরা একটু হেল্প করো। তোমরা হেল্প না করলে কি করে হবে বলো? কারণ কারণ আমি জানি যে ভালো ভিডিওতে কেউ হেল্প করে না, যত নোংরামি করবা ভিডিওতে তত ভিউ হবে।
দেখো এখন বুড়িমা ভাসান দিয়ে চলে আসলো। আওয়াজ পাচ্ছ ঢাকের? জানি না আওয়াজটা পাচ্ছ কিনা, আমি তো এখানে দাঁড়িয়ে আছি জানলার ধারে। বুড়িমা ভাসান হয়ে গেল, এবার ঠাকিরা এখানটা এসে ঢাক বাজাচ্ছে। পাচ্ছ আওয়াজ? আমি কথা বললে আওয়াজ পাবা না, আমি চুপ করে থাকি তাহলে আওয়াজ পাবা। এই যে লাল রঙের যে এটা দেখছো না, চা আমার চালটা, ঠিক তার পিছনটা, ওটা বুড়িমা ভবন। বারোয়ারিতলার দিকে চলে গেল, এই কোনটায় চলে গেল, এই যে নারকেল গাছটা, ওই কোনটায় বারোয়ারি, ঠিক আছে। এক বছরের অপেক্ষা, তাই না? বুড়িমাকে বলবো সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবারই মনের মনস্কামনা পূর্ণ করো, আর তুমিও ভালো থেকো। কারণ সবসময় বলবো ঠাকুরকে যে আমায় ভালো রাখো, সবাইকে ভালো রাখো। ঠাকুরেরও তো একটা ইচ্ছা করে যে কেউ আমায় বলুক, ঠাকুরেরও তো মন খারাপ থাকে, ঠাকুরেরও তো সব কিছু খারাপ হয়, তাই না? তা তাই ঠাকুরকে বলবো, ঠাকুর তুমিও ভালো থেকো। চলো পরে আসছি। আর আমার এখনো খাওয়া হয়নি, খেতে যাবো এখন নিচে। আর এই যে এদের সব খাওয়া হয়ে গেছে, শুয়ে আছে, তো ওরা শুয়ে থাক, আমি একটু খাওয়া দাওয়া করে আসছি।
এই যে এখন খেতে বসে পড়লাম, উচ্ছে আলু চচ্চড়ি, পটল ভাজা আর হচ্ছে মাছের ঝোল। চলো খেয়ে নিই। এই দেখো জল দিতে এসছে বাড়িতে, এই ভাইটা জল দিয়ে যায়। আর আমার মেয়ে জানো তো যে সারাদিন ধরে মাটি দিয়ে এই লক্ষ্মী ঠাকুরটাকে বানিয়েছে।
হলো খাওয়া গেছে, চুপ করে আবার ওর খাবারটা খেতে যাচ্ছে। না পেট ভরেনি।
না না, বেশি খেলে আবার বমি পাত করবে, কি দরকার?
কালকে কত রুটি খেয়েছে বলতো?
থাক, বেশি খেতে হয় না।
ঠাকুরটা তো ভালোই বানিয়ে।
এই যে রাতের মেনু আমাদের খিচুড়ি, আমার ফেভারিট খিচুড়ি। সবাই মিলে খেতে বসে গেছি। এই যে আমার মা, মেয়ে সব খাচ্ছি, আমিও খেয়ে নেবো। লেবু দাও আমাকে, লেবু। চলো খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, বিছানাপত্র হয়ে গেছে, শুয়ে পড়বো। এই যে ভোলু চলে এসেছে আমার সাথে। আর আমাদের এখানে আজকেও ঠাকুর বিসর্জন, এখানেও ঠাকুর বিসর্জন। তবে আজকে সারা রাত ধরে হবে না, আজকে ওই রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত হবে, দিয়ে শেষ হয়ে যাবে। এই পেলে আজ সারাদিন কি কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম। আর যেহেতু আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, সেজন্য রাতে খিচুড়ি করা হয়েছে। রাতে এখন আমি ভাত জাতীয় কিছু খাই না, তো খিচুড়িটাও তো সে ভাত ভাত চাল দিয়েই তৈরি হয়, আরও বেশি ভাতের থেকে বেশি মানে ভিটামিন, সেজন্য মুড়ি খাই। তা মা বলে যে করেছি, ভাত আছে অনেক করেছি, খেয়ে নে, তাই খেয়ে নিলাম, ঠিক আছে। তো এখন সবাই শুয়ে পড়বো, এই যে শুয়ে পড়লো। আর একে আমি খাটটা দিই, মানে তক্তাটা দিই, তক্তায় শোই না, মাটিতে শোই। আমি চটটা পেতে দিয়েছিলাম, চটটা জলে। একে চট দিই না কেন বলো তো? একে কোনো যা মানে চট বলো চাদর বলো যে কোনো জিনিস বলো দিলে পরে না আগে ওর মধ্যে টয়লেট করবে, ওই জন্য আমি দিই না, শুধু কাঠটা পেতে দিই। এবার কাটে দেখছি কদিন ধরে শুচ্ছে না, মাটিতে শুচ্ছে, তাই জন্য ভাবলাম মাটিতে শোবে, তাহলে ওকে আমি চটটা পেতে দিই। উনি ওই চটের ওপর টয়লেট করে রেখে দিয়েছে, ঠিক আছে। এখন ওই যে মাটিতে শুয়ে আছে, ওরম করে শুতে পছন্দ করে। মর্টিন জেলে দিয়েছি, মর্টিনটা জেলে দিয়েছি, দেখো পাশে ওই দেখো মর্টিন জ্বলছে, ঠিক আছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করি, কালকে আবার কি দেখায় না দেখায় দেখি, আবার কি দেখাতে পারি। রাস্তায় তো বেরোই না আমি, বাড়িতেই থাকি, দেখতে পাও। তো চলো আজকের মতন এইটুকু, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজো আজকের মতন এই বছরের মতন শেষ, আবার আর বছরের অপেক্ষায় সরস্বতী পুজোটা হবে। হ্যাঁ, তবে সরস্বতী পুজো তো আর এতটা ইয়ে হয় না। তো চলো টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Tata bye.